ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস একটা খুব সময় উপযোগী কথা হচ্ছিল কিছুদিন আগে মূলত আজকে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে মোদি মোদিজির দশ বছরের জামানা দেশের বিভিন্ন রাজ্যে প্রায় অর্ধ শতক বিভিন্ন স্টেটে প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং সর্বশেষ হচ্ছে আপনারা জানেন নিট পরীক্ষা যে ব্যাপক গোজা মিল হয়েছে সেটা আমাদের দেশের মানুষের কাছে একটা বড় অস্তবর একটা বিপজ্জনক পরিস্থিতি হিসেবে দাঁড়িয়েছে বেকারত্ব জ্বালায় নিতে মানুষ দিশে হারা যুবকরা দিশেহারা। সকলকে চাকরি দেবে আমরা সে কথা বলি না যারাই পাবে এটা ট্রান্সপারেন্সি থাকা দরকার ত্রিপুরা রাজ্যেও এইচএস টি রেজাল্ট গত ছ তারিখ বেরিয়েছে কমলাইনে এর মধ্যেও ব্যাপক ব্যাপক দুর্নীতির এবং স্বজন পোষণের কথাবার্তা পরীক্ষার্থীরা আমাদের এটাকে বারংবার কথা বলছেন এরপর রয়েছে আপনার বিশ্বকর্মা যে যোজনা এটা আপনারা জানেন এটা প্রশিক্ষণ ক্ষেত্রে তালা ঝুলছে পাচ্ছে না মুগ্ধ উপরে পড়েছে তো সর্বোপরি যে পরিস্থিতি দাঁড়িয়েছে বেকার বিরোধী মানসিকতার একদম পরিষ্কার একটা জলজন্ত একটা প্রতিচ্ছবি আমরা দেশব্যাপী দেখতে পাচ্ছি এর বিরুদ্ধে যুবকদের জাগ্রত করতে এবং নেশার বিরুদ্ধে লড়াইটা কীভাবে আরো তেজিভাব আনা যায় শুধু অ্যাডভার্টিসমেন্ট মন্ত্রীদের ফ্ল্যাগ ফেস্ট ব্যানার অ্যাডভার্টিসমেন্ট কিছু বড় বড় বড়ো লঙ্কা কথাবার্তা বলে ত্রিপুরা রাজ্যটাকে সম্পূর্ণভাবে নেশার যারা কিংপিন তাদের হাতে ছেড়ে দিয়েছে তো এর বিরুদ্ধে লড়াই করতে যেটা প্রত্যয় নিয়ে যুবক কংগ্রেস লড়াই করতে চাইছে সেই ব্যাপারে আলোচনা বা একটা গাইডলাইন তৈরি করে আগামী যে যাতে যুবকদের আছে যুবকদের নিয়ে বিভিন্ন নানা যুবকদের যে কঠিন যে সমস্যাগুলি রয়েছে এভাবে কীভাবে তাদেরকে তাদেরকে সংবিধান আন্দোলন করা যায় সরকারকে নাড়া দিতে পারে সে নিয়ে একটা রূপরেখা একটা তৈরি হবে আজকের এই আলোচনা দাদা যেহেতু সামনে পঞ্চায়েত নির্বাচন আসছে তো পঞ্চায়েত নির্বাচনে কি আপনারা একাই দল লড়াই করবেন নাকি সিপিআইএম দল বা অন্যান্য যে আপনারা যেরকম ইন্ডিয়া জোটের সাথে অ্যালায়েন্স করেছেন সেইভাবেই লড়াইটা চলবে না দেখুন সে ব্যাপারে এখন কোন সিদ্ধান্ত প্রদেশ কংগ্রেস আঠারো তারিখ একটা মিটিং রেখেছেন প্রদেশ কংগ্রেস মাননীয় সভাপতি আর সিনিয়র লিডারদের নিয়ে বসে কর্মীদের বিভিন্ন জেলা ব্লক স্তরের নেতৃত্বদের প্রদেশের নেতৃত্বের সঙ্গে আত্মহত্যার বিনিময় করে তারপরে একটা সিদ্ধান্ত অবতীর্ণ হবে